আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে চট্টগ্রাম উত্তর খুলশীতে খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। মার্কেট ভ্যালুর চেয়ে কম দামে কম মূল্যে মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। ২৩৬৫ বর্গফুটের ফ্ল্যাট। দেখুন আপনারা, এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম ও ডাইনিং রুম সম্পূর্ণ আলাদা আলাদা। সর্বমোট ২৩৬৫ বর্গফুটের ফ্ল্যাট। আর এটা হচ্ছে ডাইনিং রুম। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম। আপনারা চাইলে আরেকটি বেডরুম করতে পারবেন, যেহেতু লিভিং রুম রয়েছে, আপনারা চাইলে আরেকটি বেডরুম করতে পারবেন। চারটি বাথরুম, চারটি ব্যালকনি, একটি কিচেন রুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম সম্পূর্ণ আলাদা আলাদা, একটি লিভিং রুম, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা সহ, পার্কিং সহ, লিফট, জেনারেটর, সুইমিং পুল সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ১০ তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। ১ কোটি ৯০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম আর এটা হচ্ছে কিচেন রুম। খুব সুন্দর ফ্ল্যাট। দেখুন আপনারা, সরকারি লাইন গ্যাসের সোলার সুযোগ সুবিধা রয়েছে, ডেকোরেশন করা। এটা হচ্ছে ডাইনিং রুম আর এটা হচ্ছে লিভিং রুম। আপনারা চাইলে এটিকে বেডরুমও করতে পারবেন, যেহেতু ব্যালকনি রয়েছে, সুন্দর একটি বেডরুমও করতে পারবেন এখানে। দেখুন আপনারা, একদম খোলামেলা নিরিবিলি মনোরম পরিবেশে ফ্ল্যাটটির অবস্থান। যেহেতু চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে এই ফ্ল্যাটটির অবস্থান, সেহেতু এখানে বসবাসের জন্য যতগুলো সুযোগ সুবিধা দরকার, নাগরিক যতগুলো সুযোগ সুবিধা দরকার, সমস্ত সুযোগ সুবিধা এখানে রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে আরেকটি বেডরুম, ব্যালকনি সহ, অপর পাশে ব্যালকনি রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম, অ্যাটাচ বাথরুম সহ। এক কথায় আপনারা যারা চট্টগ্রাম শহরের উত্তর খুলশীতে বসবাসের জন্য কম দামের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন, মার্কেট ভ্যালুর চেয়ে কম দামের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে বাথরুম। আপনারা চাইলে সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।